রাধে রাধে বন্ধুরা, দেখো একটা জিনিস তোমাদের দেখাতে চাই। আজ সকালে উঠেই দেখি অল্প অল্প হলুদ দেখেছিলাম দুই তিন দিন, দেখো কাছ থেকে না দেখালে বুঝবে না। দেখো পেঁপেটা পেকে পুরো হলুদ হয়ে আছে আমার প্রভুর সেবার জন্য। আমি কিন্তু এখন তুলে নিচ্ছি, এই দেখো তুলে নিলাম। এটা আমার প্রভুর সেবায় যাবে, ঠিক আছে। আর দেখো আরও পেঁপে আছে, সবগুলো পাকলে তবেই আমি প্রভুর সেবায় দেব, ঠিক আছে। আর আমি কাঁচা পেঁপে এখনো রন্ধন করিনি, সব পাকা পেঁপে রন্ধন করছি। আর দেখো বেগুনগুলো আমার প্রভুর সেবার জন্য হয়ে আছে। আমি বাসন মাজা বাদ দিয়ে এই কাজগুলো করছি, যদি ভুল করে থাকি একটু কমেন্টে জানাবে, ঠিক আছে। দেখো প্রভুর সেবার জন্য কত সুন্দর বেগুন না, আমার তো খুব প্রিয়। আর এই চাপা গাছটা যে কবে আমার ফুল দেবে রাধারানীর কৃপায় জানি না। দেখো টগর ফুটেছে, আমার প্রভুর রাধারানীর চরণ সেবা করবে বলে। দেখো আমি স্নান করেই চয়ন করে নেব, ঠিক আছে। আর এগুলো দেখছো কি ফুল গাছ বলো তো? এগুলো এগুলো হচ্ছে দোপাটি ফুলের গাছ। আমার একটা ভাইয়ের বউ, মানে আমার একটা বোন হয়, সে বোন মনে করি, সে আমাকে ডেকে দিয়েছিল, মানে ডেকে দিয়েছে। আর আমার ছোট ভাই বউ, মানে আমার ছোট বোন, সে দুপুর রোদ্রে যে সেই বাড়ি থেকে গাছগুলো আমাকে এনে মাটি দিয়ে জড়িয়ে দেয়। আর এদিকে আমার তুলসী মহারানীদের প্রতিদিনই জলদান করছি সকালে সব বৃক্ষকে, কিন্তু তাও যেন এত রৌদ্র যে গরমে শুকিয়ে যাচ্ছে। দেখো কাঠমল্লিকা সবাই ফুটে আছে। আমি স্নান করে তারপর চয়ন করব, ঠিক আছে, একবারে। ওহ, আমি একটা জিনিস তোমাদের দেখাতে পারলাম না। আমি আমার পাখিদের জন্য মুড়ি দিয়েছিলাম, খাচ্ছিল, আমাকে দেখে উড়ে গেছে, তাহলে আমার অপরাধ হলো। এই দেখো আমার শিউলি ফুল গাছ, যখন ফোটার সময় তখন ফোটে ফুলগুলো, দেখেছো? আর দেখো আমার কত তুলসী মহারানী। এই দেখো পেঁপের গাছ, আমি কিছু লাগাই না, নিজে নিজেই সব হয়ে যায়। দেখো জঙ্গল হয়েছে, জঙ্গলগুলো পরিষ্কার করব। তাই এই মাসটা যাক, সবাইকে গাছকে আমি জলদান করছি তো সেই জন্য। আর কাঞ্চন ফুলগুলো একটু দেখো, কাঞ্চন ফুল না দেখালে আমার বৃথা হয়ে যাবে। যদি আমি ভুলও করি বন্ধুরা কমেন্টে জানাবে। দেখো রাধা গোবিন্দের চরণ পাবে বলে সব দেখো ফুটে আছে কেমনভাবে, সবাই সবাই ফুটে আছে, প্রস্ফুটিত হয়ে আছে আমার রাধা গোবিন্দের চরণে যাবে বলে, দেখছো?
দেখো আর একটা কাঞ্চন ফুল গাছ, এও ফুল দেবে। আর এখানে একটা বড় কাঞ্চন ফুলের গাছ ছিল, সেটা ঝাড়ু দিতে গেলে ঝাড়ুতে লাগতো, তাই আমি সেটাকে কেটে দিয়েছি। এই দেখো আপনা আপ হয়েছে, আমি লাগাইনি, প্রভু রাধারানী লাগিয়েছে। এই যে টমেটো গাছ, টমেটো হলেই প্রভুর সেবায় যাবে। আর মাঝে মাঝে একটু হনুমানজি নিয়ে নেয় আমার প্রভু বজরংবলী। পেঁপেটা নেয় না, পেঁপে গাছের পাতাগুলো খেতে যায়, তখন পেঁপে গাছটা ভেঙে যায়। বেগুনগুলো মানে বজরংবলী নিয়ে যায় সেবার জন্য। তা প্রভুর এই বেগুনগুলো যদি প্রভুর ভক্ত সেবা করে তাহলে কি আমার অপরাধ হবে? বন্ধুরা একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তাহলে আমি এখন বাসন মাজবো, আর বেশি কথা বলছি না। এখনও স্নান করতে হবে, জামা কাপড় কাচতে হবে, রান্না করতে হবে, প্রভুর সেবা লাগাতে হবে, ফুল চয়ন করতে হবে, অনেক কাজ বাকি এখনও। সকাল দু ঘন্টা আগে উঠেছে, কিন্তু এখনও সব কাজ কমপ্লিট করে পারিনি। তাহলে দেখলে আমার প্রভুর সেবার জন্য আমি কি তুলেছি, এই দেখো আমার প্রভুর সেবার জন্য দেখো পাকা পেঁপে, সুন্দর না গাছ পাকা পেঁপে, কোনো মেডিসিন দেওয়া নেই গাছের গোড়ায়। তাহলে ভালো কিনা বলো, প্রভুর শরীরের জন্য ভালো হবে কিনা বলো? প্রভু যদি সুস্থ থাকে আমরাও তো সুস্থ থাকবো নাকি বলো? আমাদের পরম পিতা বলো, পরম স্বামী বলো, সেই একজনই তো, তাকে যদি সুস্থ না রাখা যায় তাহলে জগতের সবাই ভালো থাকবে কি করে? তাই চেষ্টা করি প্রভুকে দেওয়ার, কিন্তু জানি না প্রভুকে কতটা কি দিতে পারি, প্রভুই জানে। রাধে রাধে। তাহলে রাখলাম, আমি এখন বাসনটা মেজে নিই। আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, গাড়ি দুটো বের হলে ঘরটা মুছবো। হাজবেন্ড ঘুমাচ্ছে, অনেক রাতে ঘুমিয়েছে তো তাই জন্যে। এই যে আমার গাড়িও আছে, ওনারটাও আছে, দুটো যদি বের করে করবে। আজকে আছে আমাদের গোপালনগর হাই স্কুল মাঠে মহোৎসব চলছে, হরিনাম যজ্ঞের মহোৎসব। ষোলো প্রহর ব্যাপী নাম চলছিল, আজ ভোরে নাম ছেড়েছে, আজ ভোরে নাম ছেড়েছে। আজ হবে ভোগ প্রভুর, সেই মহাভোগ। এই এটা কে বলো তো? এটা আমার বড় ছেলের বৌমা, আমার রাধা গোবিন্দ, আমার রাধা মাধব, শ্রী রাধা, আমার রাম সীতা মা, লক্ষ্মণ মা, লক্ষ্মী নারায়ণ মা লক্ষ্মী হয়ে বসে আছে মা হনুমানজি।
সবাইকে সকালবেলা প্রণাম জানাই। তাহলে দেখছো সবই অগোছালো করা আছে, কালকের বাসন টাসন ধুয়ে আমি কিছুই গোছাতে পারছি না। আমাদের স্টল আছে, দেখো সব অগোছালো। তোমরা কিছু বললেও আমার কিছু করার নেই, রাগ করলেও, ঠিক আছে। কীর্তনটা শেষ হোক তারপর। আর তোমরা একটু রাধারানীর কাছে প্রার্থনা করো, আমার ছোট ছেলেটার, মানে রাধারানীর ছোট ছেলের জ্বর এসছে খুব, মে মাসের পাঁচ তারিখে পরীক্ষা তো, তাও যেন রাধারানীর কৃপায় একটু সুস্থ হয়ে ওঠে। রাধে রাধে, হরে কৃষ্ণ, গৌরনিতাই হরি হরি বল, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলো, সীতা মায়ের জয়, নারায়ণের জয়, ভোলেনাথের জয়। আমি সব দেবতা সবাইকে, আমার প্রভুকে প্রণাম জানিয়ে ভিডিওটা এখানেই রাখছি, আর বেশি কথা বলার সময় নেই। রাধে রাধে। আবার আসছে একটা বিড়াল। ওদের এত করে বকেছিলাম, এত করে তাড়িয়ে দিয়েছিলাম, পায়খানা করতো, বমি করতো, তাও আবার কটা বাচ্চা হয়েছে, এসে উঠেছে। এখন এসে যখন উঠেছে, আশ্রয় সেবা তো ওদেরও দিতে হবে না। রাধে রাধে। তাহলে রেখে দিলাম। এগুলো কি দেখছো, ভাবছো কি এগুলো? এগুলো দেখো, আমি মিথ্যে কথা বলছি না। আইসক্রিমের স্টল দিই, আইসক্রিমের পেটি, কোল্ড রোলের আইসক্রিমের স্টল থাকে, আর থাকে আমাদের সফটি মেশিনের আইসক্রিম। সেই সফটি মেশিনে যে পাউডারটা গোলাতে হয়, এই দেখো দুধের প্যাকেট আর পাউডারের প্যাকেট, সেই দিয়ে আমাদের সফটি মেশিন তৈরি হয়। বন্ধুরা, তোমাদের সকলকে আমন্ত্রণ রইল। আজই শেষ দিন দোকান খোলা হবে, আজই মহোৎসবের মহোৎসবের মহাভোগ, আজকেই ভোগ আরতি, আজকেই প্রভুর ভোগ নিবেদন হবে। তোমরা পারলে এসো। গোপালনগর, বনগাঁ থেকে আট কিলোমিটার, গোপালনগর হাই স্কুল মাঠ, আর গোপালনগর স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার, গোপালনগর হরি হরিপদ ইনস্টিটিউশন এর মাঠ, যেটা আমরা গোপালনগর সংক্ষেপে বলি হাই স্কুল মাঠ, সেখানেই চলছে মহা মহা সনাতন ধর্ম সম্মেলন। আজ মনে হয় কুড়ি কি বাইশ বছর ধরে চলছে। যদি আমার ভুল হয় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কমিটির কাছে শুনবো, শুনেছি কিন্তু অতটা মাথায় নেই। ঠিক আছে, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আনন্দ থেকো, আর আমার প্রভুর গুণগান করতে করতে কাজ করতে থেকো। কাজ করতে করতে গুণগান করো না, প্রভুর গুণগান করতে করতে কাজ করতে করতে দেখো। রাধে রাধে।